আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও বন্ধুগণ, আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে Islamic life চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওটির মধ্যে একটি ছোট যিকির উল্লেখ করব যার ফজিলত অনেক। যে জিকিরটি আসমান ও জমিন এবং এই দুটির মধ্যে যা কিছু আছে পাল্লায় মাপলে সেগুলি থেকে ভারী হয়ে যাবে। এই জিকিরটি এসেছে সহীহ হাদীসে। আপনারা দেখতে পাচ্ছেন হাদিসটি আরবিতে লেখা ভিডিওটি স্ক্রিনে। আন আবি সাঈদিন রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা মূসা ইয়া রাব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি ক্বালা কুল ইয়া মূসা লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাযা ক্বালা কুল লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা লা ইলাহা ইল্লা আনতা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আমার প্রভু, তুমি আমাকে শিক্ষা দাও এমন কিছু যার দ্বারা আমি তোমাকে স্মরণ করব এবং তোমাকে ডাকব। তো আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমার প্রত্যেক বান্দা কি ইহা বলবে? তো আল্লাহ তাআলা বললেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা, অর্থাৎ তোমাকে ছাড়া আর কোনো মাবুদ নেই। ইন্নামা উরিদু শাইআন তাখুসসুনি বিহি ক্বালা ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়া আমিরাহুন্না গায়রি ওয়াল আরদিনা সাবআ ফি কিফফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফি কিফফাতিন মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে হে প্রভু, আমি তো এমন কিছুর ইচ্ছা করেছি, এমন বিষয়ের ইচ্ছা করেছি যাহা আমার সাথে বিশেষিত থাকবে, আমার সাথে খাস থাকবে। তো আল্লাহ তাআলা বললেন, হে মুসা, শোনো, যদি সাত আসমান এবং সাত জমিন এবং এগুলোর মধ্যে যারা আবাদ করছে আমাকে ছাড়া, তারা সহকারে পাল্লার এক সাইডে রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহু অপর সাইডে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু ভারী হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই হাদিসটি আছে সহিহ ইবনে হিব্বানের মধ্যে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস নং 6218। তো অপর হাদিসের মধ্যে এসেছে যে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করি আপনার লা ইলাহা ইল্লাল্লাহের উপরে বেশি বেশি আমল করবেন। জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি বেশি করে করবেন। তো আশা করি আপনারা ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের নিকটে শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।